হোমিওপ্যাথি মোড অফ ট্রিটমেন্টে SULPHUR নামক ঔষধটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং বহুল চর্চিত একটা ঔষধ। এই ঔষধ মূলত ক্লাসিক্যাল মোড অফ ট্রিটমেন্টে ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ ঔষধ। আসুন জেনে নিই এই SULPHUR ঔষধটির রোগীর কিছু বিশেষ বিশেষ মানসিক লক্ষণ এবং কিছু বিশেষ বিশেষ শারীরিক লক্ষণ। প্রথমেই মানসিক লক্ষণ। SULPHUR ওষুধটির রোগীর মানসিক লক্ষণগুলো কেমন হবে? দেখুন, এই SULPHUR ওষুধটির রোগীর বেশ বুদ্ধিমান হয় এবং সৃষ্টিশীল, সৃজনশীল মানসিকতার অধিকারী হতে পারে SULPHUR-এর রোগী। কিন্তু এর একটা ড্রব্যাক হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই SULPHUR-এর রোগী বুদ্ধিমান তো বটে, কিন্তু অগোছালো টাইপের হয়। কাজ ফেলে রাখার একটা প্রবণতা থাকে, জিনিসপত্র ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখে, গুছিয়ে রাখতে পারে না বা গুছিয়ে রাখার চেষ্টাও করে না। এই একটা অগোছালো, মানে কিছুটা আনটাইডি টাইপের মানুষ বা আনটাইডি টাইপের SULPHUR-এর রোগী হতে পারে। এরা মূলত বুদ্ধিমান কিন্তু অগোছালো। আবার হচ্ছে নিজের ব্যাপারে খুব আত্মবিশ্বাসী এবং মাঝে মাঝে একটু অহংকারীও হয় বটে। নিজের ব্যাপারে খুব আত্মবিশ্বাসী থাকে এবং অনেক সময় কোনো কোনো রোগী আবার কিছু কিছু ক্ষেত্রে অহংকারী হয়ে ওঠে। কথা বেশি বলে, দর্শন, ধর্ম, গভীর চিন্তা নিয়ে আগ্রহ এদের থাকে। সবসময় চিন্তায় ডুবে থাকা, বাস্তব কাজ ভুলে যায়। অনেক ক্ষেত্রে অবাস্তব চিন্তা ভাবনা কিন্তু এদের মাথায় ঘোরাফেরা করে। এরা কিছুটা অলস হয়, কাজ করতে ইচ্ছে করে না, অনেক সময় কাজ ফেলে রাখে, অনেক সময় একটু ইনডলেন্স হয়, যেটা অলসতা যাকে বলে, অলসতা অনেক সময় এদেরকে ঘিরে ধরে এই SULPHUR-এর রোগীকে। অনেক সময় হতাশা, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে মন কিন্তু এদের খারাপ থাকে। এরা বেশিরভাগ সময় একা থাকতে পছন্দ করে, ভিড় এড়িয়ে চলে। তো আগেই বললাম যে এই SULPHUR-এর রোগীরা কিন্তু একটু সৃজনশীল টাইপের হয়, নতুন নতুন প্রজেক্ট এরা কিন্তু বানাতে পারে, নতুন নতুন প্রজেক্ট এরা সম্পন্ন করতে পারে, উদ্ভাবনী শক্তি এদের মধ্যে কিন্তু থাকে। এরা বেশ বুদ্ধিমান হয়, কিন্তু এদের একটা দেখার বিষয় হচ্ছে যে এরা বুদ্ধিমান কিন্তু অগোছালো টাইপের হয়, কিছুটা আনটাইডি টাইপের হয়, একটু অগোছালো জীবনযাপন এরা করে। এদের আশপাশটা একটু অগোছালো অগোছালো থাকতে পারে। এরা খুব একটা গোছালো নয়, কিন্তু বুদ্ধিমান। তো এই গেল কিছু বিশেষ বিশেষ মানসিক লক্ষণ। শারীরিক লক্ষণ হচ্ছে শরীর এদের খুব গরম থাকে, গরম প্রকৃতির হয়, এরা ঠান্ডা সহ্য করতে পারে না। কিন্তু এরা গরম কাতর, কিন্তু আবার ঠান্ডাতে অনেক সময় ঠান্ডা কাতরও হয়। বিছানায় গা গরম লাগে, পা বাইরে বের করে ঘুমায়। অর্থাৎ এদের পায়ের তলা অনেক সময় ভীষণ জ্বালা করে। অনেক সময় শীতের সময় হলেও এরা লেপে পা দুটো ঢেকে রাখতে পারে না, পা দুটো লেপের বাইরে করে রাখে, কারণ এদের পায়ের তলা ভীষণ জ্বালা করে অনেক সময়, যার জন্য এরা শীতের সময়েও লেপ থেকে পা দুটো বের করে রাখতে বাধ্য হয়। গরমের সময় কি করে এরা, বিছানা যেহেতু গরম লাগে, অনেক সময় বিছানা ছেড়ে মেঝেতে এসে শুতে বাধ্য হয়, কারণ এদের শরীরেও অনেক সময় জ্বালা পোড়া থাকে, সব সময় জ্বালা পোড়া অনুভূতি, বার্নিং সেন্সেশন বললাম। এ রোগীরা একটু মিষ্টি পছন্দ করে। স্নান এদের এদের হচ্ছে কি একটা অভ্যেস আছে যে এরা গরম কাতর, ঘাম খুব বেশি হয়, কিন্তু তবুও স্নান কিন্তু খুব একটা বেশিক্ষণ ধরে করতে পছন্দ করে না। ফটাফট বাথরুমে গেল, ফটাফট এক মিনিটের মধ্যে স্নান করে বেরিয়ে যায়। মানে স্নান খুব একটা একটু সময় নিয়ে, একটু বেশি জল নিয়ে, বেশি জল ব্যবহার করে স্নান করা এদের কিন্তু ধাতে নেই এর তো। কিন্তু যদিও এরা আবার গরম কাতর আর কি, গরম খুব একটা পছন্দ করে না, কিন্তু স্নানটাও বেশিক্ষণ ধরে করতে এরা পছন্দ করে না। এদের সারা শরীরে একটা জ্বালা অনুভূতি থাকে, এদের পায়ের তলা, হাতের তলা, তা তলাতে একটা জ্বালা অনুভব থাকে এবং অন্যান্য শরীরের অন্যান্য পার্টসেও জ্বালা অনুভব করে। আচ্ছা, হজম এবং পেট সংক্রান্ত কিছু লক্ষণ। খিদে বেশি, কিন্তু এগারোটার দিকে হঠাৎ দুর্বলতা অনুভব করে। অম্বল, বুক জ্বালা, গলা জ্বালা, এই লক্ষণগুলো এদের মধ্যে থাকতে পারে। কোষ্ঠকাঠিন্যে অনেক সময় কোনো কোনো রোগী ভোগে। মলত্যাগ অসম্পূর্ণ মনে হয়, মলত্যাগ কিন্তু অনেক সময় ক্লিয়ার হয় না, স্টুল not clear, অনেক সময় ক্লিয়ার হয় না পায়খানা। পায়খানা হওয়ার পরে মনে হয় কিছু মল, কিছু পায়খানা রেকটামে থেকে গেল, ভেতরে থেকে গেল, রেকটাম ক্লিয়ার হয় না অনেক সময়। ত্বক ও চুল, চুলকানি ও জ্বালা, একজিমা, ফাঙ্গাল ইনফেকশান এগুলো কিন্তু ত্বকে থাকতে পারে। ত্বক এদের অনেক সময় শুষ্ক হয়, একটু একটু অনেক সময় অস্বাস্থ্যকর দেখায়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে অস্বাস্থ্যকর ত্বক, শুষ্ক ত্বক এরকম কিন্তু থাকে। ঘা শুকাতে কিন্তু এদের দেরি হয়। এবার আসি ঘাম ও গন্ধ। এদের ঘামে কিন্তু একটা বিশ্রী গন্ধ থাকে, দুর্গন্ধযুক্ত ঘাম হয়। বিশেষ করে পা ও বগলে শরীরের নিঃসরণে দুর্গন্ধ থাকে। পায়ের তলায় ঘাম, তাতে দুর্গন্ধ থাকতে পারে, বগলের ঘামে দুর্গন্ধ থাকতে পারে, এরকম ঘাম কিন্তু এদের মধ্যে দেখা যায়। এবার আসুন জেনে নিই SULPHUR রোগীর সমস্যাগুলো কখন বাড়ে। এদের উপসর্গ বা লক্ষণগুলো সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু বাড়ে, গরমে বাড়ে, বিছানার গরমে অনেক সময় বাড়ে, স্নানের পরেও অনেক সময় বাড়ে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেও এদের শরীরের সমস্যাগুলো বাড়তে পারে। অর্থাৎ অনেক সময় রোগীর যদি খুব একটা দাঁড়িয়ে থাকলে সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু এরা কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পছন্দ করবে না। এদের সমস্যাগুলো অনেক সময় দাঁড়িয়ে থাকলে বেড়ে বেড়ে যায়। এই SULPHUR রোগীর একটা কিনোট সিমটম হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেই এদেরকে কিন্তু বাত মানে পায়খানার একটা প্রেশার আসে। SULPHUR রোগীর একটা বিশেষ লক্ষণ হলো ঘুম থেকে উঠেই এরা কিন্তু টয়লেটে দৌড়াতে চায়। ঘুম থেকে উঠে উঠে এদের পায়খানায় যাওয়ার একটা আর্জ থাকে, ইচ্ছা থাকে। অনেক সময় অনেকে আবার সকালে পায়খানার আর্জ নিয়েই ঘুম ভাঙে, এটা একটা বিশেষ লক্ষণ, অনেকের ক্ষেত্রে এটা দেখা যায়। তো সাধারণত এই মানে SULPHUR ওষুধটি তিরিশ, দুশো, ওয়ান এম এরকম পাওয়ারে ব্যবহার করা হয়। যে লক্ষণগুলো ভিডিওতে আলোচনা করা হলো, এই লক্ষণগুলো যদি কোনো রোগীর মধ্যে বেশিরভাগ থাকে আর কি, মানে একটা রোগী রোগীর মধ্যে তো সবগুলো লক্ষণ একসঙ্গে থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে একসঙ্গে কিন্তু সবগুলো লক্ষণ থাকে না, কারণ একটা ঔষধের অনেক লক্ষণ থাকে। আমি যে লক্ষণগুলো আলোচনা করলাম এগুলো তো একটা বিশেষ বিশেষ লক্ষণ, এছাড়াও অনেক লক্ষণ থাকে এই ওষুধটির। কিন্তু যে লক্ষণগুলো আমি আলোচনা করলাম এই লক্ষণগুলোও যে একটা পেশেন্টের মধ্যে সব থাকবে তাও কিন্তু অনেক সময় হয় না। কিন্তু SULPHUR যে রোগী হবে তার মধ্যে যে মানসিক লক্ষণ বা শারীরিক লক্ষণগুলো বললাম বা মডালিটির বিষয়গুলো বললাম যে কখন সমস্যাগুলো কোন কোন সময়ে বাড়ে, এগুলোর মধ্যেও কিছু যদি লক্ষণ রোগীর মধ্যে থাকে তাহলে SULPHUR ওষুধটি ব্যবহার করা যায়। SULPHUR ওষুধটি তিরিশ বা দুশো বা ওয়ান এম পর্যন্ত ব্যবহার করা যেতে পারে, প্রয়োজনে আরও হায়ার পোটেন্সি ব্যবহার করা যায়। আপনারা ওষুধটি সেবন করার আগে আমি বলবো একটা কোনো একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিতে। তারপরেও যদি আপনারা মনে করেন যে এই ওষুধের সঙ্গে কারো শারীরিক বা মানসিক লক্ষণগুলো কিছু কিছু মিল পাওয়া যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রাথমিকভাবে তিরিশ পাওয়ারের ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। সর্বোচ্চ দুই ফোঁটা এক কাপ জলে মিশিয়ে আপনারা এক চামচ করে সকালে সন্ধ্যায় খালি পেটে গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।